Allah Tomar Kache ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। Allah Tomar Kache ডাকি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহর ওলি গরিব নওয়াজ ভক্ত নিয়ে আজমিরে যান। আল্লাহর ওলি গরিব নওয়াজ ভক্ত নিয়ে আজমিরে যান। আনা সাগরের পারে গিয়ে হুজুর সেখানে তাবু খাটান। আনা সাগরের পারে গিয়ে হুজুর সেখানে তাবু খাটান। জনতা বলে কি তোমার নাম, জনতা বলে কি তোমার নাম, রসুলের উম্মত খোদার গোলাম। Allah Tomar Kache ডাকি বারে বার, Allah Tomar Kache ডাকি বারে বার, ক্ষমতা তুমি প্রভু দাও না আবার। Allah Tomar Kache ডাকি বারে বার, ক্ষমতা তুমি প্রভু দাও না আবার। রাজার কথাতে দুঃখ পেলেন খাজা বাবা মুরিদে বলেন, রাজার কথাতে দুঃখ পেলেন খাজা বাবা মুরিদে বলেন, যাও বাবা কুতুব দরিয়ার ধারে এক লোটা পানি আনো গো তুলে। যাও বাবা কুতুব দরিয়ার ধারে এক লোটা পানি আনো গো তুলে। এক লোটা পানিতে দরিয়াটা, এক লোটা পানিতে দরিয়াটা শুকিয়ে হলো পুরো ফাঁকা। জোরে হবে না?